সালামু আলাইকুম বেয়স কি অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন দেখতে পাচ্ছেন স্বদেশ ইলেকট্রনিক্স থেকে আজকে একটা সম্পূর্ণ একটা সাউন্ড ফেয়ার চলে যাচ্ছে মিক্সার সহ মেশিন সহ একদম কমপ্লিট একদম কমপ্লিট একজন ভাই বাড়াটা বাড়া দিবেন এবং কি তার কনফারেন্সে বা বাসায় বাড়িতে চালানোর জন্য মিক্সার সহ কমপ্লিট আপনার চল্লিশ ইঞ্চি বক্সের উচ্চতা বারো ইঞ্চি ডাবল স্পিকার দুইটা দুইটা চারটা টুইটার সহ সকল কিছু তার সহ এমনকি মিক্সারের কথ সহ মোবাইল কর্ড সহ সকল কিছু দিয়েছি একদম স্বল্প প্রাইজে ভিডিওতে বিস্তারিত থাকেন তাহলে বুঝতে পারবেন মেশিনে কী দিয়েছি এবং মেশিনের ভিতরে কি উপরে দেখেন আপনারা আমরা এখানে আটচানা একটি মিক্সার দিয়েছি এবং সাথে কটগুলো মোবাইল কটগুলা মেশিনের প্রোগ্রামটা বলতেছে মেশিনে অনেক ডিজিটাল প্রোগ্রাম করা হয়েছে আপনারা ভিডিওর সাথে থাকেন সে অংশ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন এবং কি কটগুলো আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি এখন দেখতে পারতেছেন আপনারা এখানে মিক্সার থেকে চললে মিক্সারের কটগুলো আমরা আলাদাভাবে তৈরি করে দিয়েছি একদম স্টিলের জ্যাক দিয়ে দেখতে পারতেছেন অরিজিনালভাবে যাতে লং জিবিটি ভালো থাকে এবং কি পোলো পোলো ক্যাবলের চল্লিশ ছিয়াত্তর তাম আর তার যেগুলো এগুলো আমরা মোট পঁচিশ গজ দিয়েছি কাস্টমারকে মিক্সার শ কমপ্লিট একদম এই সেট আপ এই দেখতে পড়তেছেন আপনারা এই সেট একদম স্বল্প প্রাইজে নিতে পারবেন একদম কম লাভে আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন হ্যাঁ তো আমরা এখন বিস্তারিত আসবো মেশিনের দিকে মেশিনে আমরা কী ব্যবহার করেছি সেই প্রসঙ্গে এবং মিক্সার মেশিনে আমরা একটা প্রযুক্তি ব্যবহার করেছি এটা অনেকে করছে কিন্তু আমরা করলাম এবারে দেখি কেমন হয় কাস্টমারও বলেছে এভাবে করতে যাতে মিক্সারের লাইন দিলে এখানে কন্ট্রোলটা যাতে কাজ না করে মিক্সার থেকে কন্ট্রোল হবে যখন মিক্সারের লাইন খুলে ফেলা হবে তখন এখান থেকে কন্ট্রোল এখন আমরা যে করটা দিয়েছি এই করটা আপনার চাইলে এখানেও মিক্সার সারা ব্যবহার করতে পারবেন এখানে ঢুকিয়ে দিবেন খালি ইকো লাইনটা দেওয়া যাবে না ইকো লাইনটা দিতে পারবেন না আপনারা ইকো লাইন ছাড়া এখানে মেন ভলিউম আর এখানে বেস্টুন কাজ করবে এবার এখান থেকেও মিক্সার সিস্টেমে চালাতে পারবেন মাইক্রোফোনও চালাতে পারবে এখানে ওনারা হয়তো মাইক্রোফোন বেশি ব্যবহার করবে সেই বিধে মিক্সার নিয়েছে তো এটা ওনাদের ব্যাপার মিক্সার নিয়েছে তো মিক্সার ছাড়াও চালাতে পারবেন এখন কি আবার আপনার এখানে ব্লুটুথ আছে ব্লুটু প্যান্ডে মেমোরি দিয়েও চালাতে পারবেন এবং কি সি রিকর্ড দিয়েও চালাতে পারবেন এবং এবার আসেন আমরা আপনার মেশিনের ভিতরে কী আছে দেখিয়ে নি একটু তো বিওর্স এ হচ্ছে মেশিন দেখতে পারতেছেন আপনার আটচল্লিশ বোল্টের তামার টয়ডল ট্রান্সফর্মার সরি টয়ডল না তামার ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে আর এমনকি আট আট ষোলো টান ডেস্টর অ্যাম্প্লিফায়ার আর এখানে চারটা পাইসনের একশো ভোল্টের দশ হাজার ইউএফের ক্যাপাসিটা চারটা ব্যবহার করা হয়েছে দেখতে পারতেছেন একটা স্টিল ডায়ট, এমনকি আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান এগুলোর হাই হাই স্পিড ফ্যান আর এই ফ্যানের কানেকশান এখান থেকে দেওয়া হয়েছে এবং কি ভলিউম কারোকে টোন কন্ট্রোল ব্যবহার করা হয়েছে সাউন্ডটা এখানে এটা থেকেও ভালো আসে মিক্সার ছাড়াও উনি ভাড়া দিতে পারবেন কাস্টমারকে দিতে পারবেন এবং কি এই মেশিন দিয়ে আপনারা এই মেশিন দিয়ে এই স্পিকারগুলো কখনোই কাটা সম্ভব না এটা হানড্রেড পারসেন্ট সত্য ঘটনা কখনোই কাটা সম্ভব না কারণ এখানে তিন ইঞ্চি ভয়েস কয়েলের চায়না অরিজিনাল স্পিকার ব্যবহার করা হয়েছে ভিডিও এই মেশিনের রিভিউর আপনারা অংশেই দেখতে পারবেন এটা এটার কথা বলার পরে আপনারা আমার বক্সে কী ফিটিং করেছে এটা আপনারা ওইখানে দেখতে পারবেন একটু ওয়েট করেন একটা মিনিট আমরা বিস্তারিত মেশিনের ব্যাপারে নিই যখন আপনারা এখানে মিক্সার দিয়ে চালাবেন তখন এই কন্ট্রোল এ সাইডটার সেকশন অডিও সম্পূর্ণ ভাগ হয়ে যাবে এই জ্যাকগুলো খুলবেন জ্যাকগুলো খোলার পর এই জ্যাকগুলো মিক্সারের জ্যাকগুলো খুলবেন তখন গিয়ে আপনার এখান থেকে অডিওটা বা এখানের টোন কন্ট্রোল হয়ে তখন টানডিস্টার বোর্ডে যাবে আবার যখন এ টোন কন্ট্রোলটা ডুবাইবেন এগুলো ডুবাইবেন মিক্সারের লাইনগুলো ডুকেবেন তখন মিক্সার থেকে কন্ট্রোল হবে তখন এইদিকে আমাদের হাত দেওয়া লাগবে না অনেক সময় দেখা যায় যদি অডিও সবগুলো যদি একসাথে ডুকায় অডিওটা ড্রপ করে সব দিকের অডিও যদি আমরা একসাথে ডুকাই ধরেন এটারও অডিও ডুকালাম মিক্সারের অডিও ডুকলাম তখন অডিওগুলো কি ড্রপ করে সাউন্ড কমে যায় এবং কি গানের সাথে সাথে লেভেল মারবে ভলিউম কম ব্যাস করলে লেভেলগুলো উঠবে বাড়বে ভলিউম কম দিলে লেভেল কমবে বাড়বে এটা একটা প্রযুক্তি সিস্টেম সবাই করে তবে আমাদের ওয়ারিংগুলো কেমন হয়েছে দেখতে পারতেছেন আপনারা ওয়ারিংটা যত সম্ভব যতটুক সুন্দর করার করেছি এমনকি ভাইরের যেহেতু ওয়াটারিং মাল সেহেতু আমরা সব সময় ওয়াটারি মালগুলো একটু ভালো করে তৈরি করার চেষ্টা করি এটা আপনারা ভালো করেই জানেন হিটসি এখন পর্যন্ত আমি প্রায় ঘন্টাখানেকের মতো চালাইছি হালকা কুসুম কুসুম গরম হচ্ছে ফ্যানের হাই স্পিড বাতাসে খুব দ্রুত ঠান্ডা করে ফেলতেছে টোন কন্ট্রোলের ব্যাপারে এগুলোর ব্যাপারে আপনাদের আর কি বেশি কিছু বলার থাকবে না কারণ আপনারা সবাই জানেন এগুলা কি আসে বিষয় আপনারা সবাই সব ধরনের কাজ জানে তবে আমাদের দেখবেন কাজের কোয়ালিটি কেমন হয়েছে কাজের কোয়ালিটি এবং কেমন আপনাদের এটার সাউন্ড কোয়ালিটি হবে এই ব্যাপারে আপনাদের বলতে হবে তবে আমাদের সামনে আমরা কিছু চাইনা বোর্ড আনতেছি চায়না বোর্ড দিয়ে আমরা তৈরি করব এবং এই বোর্ডগুলো ছাড়া আমরা চাইনা বোর্ড দিয়ে করব যেগুলো আপনার স্বল্প সাউন্ডও খুব ব্যাটার একটা সাউন্ড কোয়ালিটি দিবে অল্প সাউন্ডে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও কডগুলো কিন্তু দামি দামি কড ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন আপনারা টানডাস্টরগুলো আমরা খুবই ভালো মানের টানডাস্টর ব্যবহার করেছি ও আর একটা কথা ট্রান্সফর্মার থেকে তো আমরা আটচল্লিশ বোল্ট এসি ফুল ওয়েভ ভোল্টেজ বাইর হচ্ছে কিন্তু যখন ডিসিও হয় তখন এখানে আপনার পঞ্চান্ন থেকে আটান্ন বোল্ট পর্যন্ত উঠে যায় আঠান্ন ভোল্ট ডিসি হয় ডিসি হয়ে নেগেটিভ পজিটিভ ভোল্টের স্ট্যান্ডার্সটা মোটামুটি চারটে স্পিকার মোটামুটি বলবো না খুবই বাজতেছে আপনার চারটা বারো ইঞ্চি স্পিকার খুবই সুন্দর বাজতেছে অতুলনীয় সাউন্ড হচ্ছে এবং কি মিক্সার দিয়ে যেহেতু মিক্সার দিয়ে যেহেতু চালাবে সেহেতু আমরা আপনার মিক্সারের সেকশনে একটু সাউন্ড একটু কমা কমিয়ে দেওয়া লাগতেছে কারণ হচ্ছে গিয়ে যেহেতু মিক্সার দিয়ে চালাবে সেহেতু উনি সাবধানে চালাতে হবে কারণ মিক্সার তো জানেন একটু মানের তবে এই মেশিন দিয়ে যদি স্পিকারগুলো চালা কোনো প্রকারের সম্ভব না স্পিকারগুলো কাটার আর তো ডিজাইনটা কেমন হয়েছে বা ভলিউম টলিউমের সিস্টেমটা কেমন হয়েছে আমাদের ফিটিংসগুলো কেমন হয়েছে একটু বলবেন ওয়ারিংটা কেমন হয়েছে একটু বলবেন কারণ এখানে যে একটা নতুন প্রযুক্তি হ্যাঁ এটা কেমন হয়েছে একটু বলবেন এটা এগুলো খুলে ফেললে আপনার এসাইড কাজ করবে লাগাইলে মিক্সার কাজ করবে সিস্টেমটা খুবই ভালো সামনে আমাদের নতুন বোর্ড আসতেছে নতুন বোর্ডের জন্য একটু অপেক্ষায় থাকেন এখন কি একটু চালাই আপনাদেরকে দেখায় কেমন বাজে আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি আমাদের মেশিন আপনার ফুল ভলিউম দেন ফুল বেস দেন যাই কিছু করেন স্পিকারে কোনো প্রকার নয়েজ পাবেন না এটা হানড্রেড পারসেন্ট সত্যই দেখেন আপনাদের সামনে আমরা এখন গান চালাই দিছি না ও গান চলতেছে এখানে গান বন্ধ করে দিই মোবাইলে যেহেতু গান চলতেছে এখানে মিক্সার থেকে ধরেন আমরা এখানে ফেডেল কমাই দিছি কমাই দিছি একদম কোনো ফকার নয়েজ হাম কিছু থাকবে না ভাই কোনো ফোকার নয়েজ হাম কিছু থাকবে না সম্পূর্ণ ভলিউম ফুল করা কোনো নয়েজ হাম কিচ্ছু নেই আমাদের এই মেশিনে এবার মেশিন থেকে ধরনের মিক্সার লাইনগুলো আমরা খুলে ফেললাম ব্লুটু কানেক্ট হয়ে গেছে বাইরে ভাই অটো সব অটো ব্লুটু কারেন্ট হয়েছে আর এ দেখেন আমরা মিক্সারের লাইন কিন্তু খুলে দিয়েছি এখন আপনার হচ্ছে গিয়ে কোনো প্রকার দেখতে পাচ্ছেন ব্যাড নয়েজ হাম টাম কিচ্ছু নেই এখন আপনাদের একটু গান চালিয়ে দেখাবো কী অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন তো দেখতে পাচ্ছেন ডালাই বডি দিয়ে এই পেয়ারটি কমপ্লিট করা হয়েছে তা বিস্তারিত ভিডিওর ভিতরেই থাকেন কাস্টমার যখন মালটা হাতে পেয়েছে ওনার কি বলেছে আমাদেরকে একটু দেখেন ভিডিওর সাথেই থাকবেন ফুল ন্যাট ফুল চলে ইঞ্চি বক্স ফুল নেট আপনার জালিটা অনেক ওজন তো এত কিছু না কথা বলে আমরা ভিডিও শুরু করি